নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ শসা গাছের পরিচর্যা সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে আলোচনা করব। শসা গাছের রোপন এবং পরিচর্যা কিভাবে করবেন এ সম্পর্কিত সম্পূর্ণ তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করব। ইতিপূর্বে আপনারা যারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনো আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আপনাদের কাছে একটি অনুরোধ, নিচে সাবস্ক্রাইব বাটন রয়েছে, অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। শসা চাষ নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন প্রশ্ন আমার কাছে এসেছে, কিভাবে শসা গাছের জন্য আদর্শ মাটি তৈরি করব, কিভাবে পরিচর্যা করলে প্রচুর পরিমাণে আমরা শশার ফলন পেতে পারি, শসা গাছে বিভিন্ন ধরনের রোগ পোকার আক্রমণ ঘটে, সে সম্পর্কিত তথ্য ধাপে ধাপে আপনাদের কাছে আমি উপস্থাপনা করার চেষ্টা করব। আপনারা বছরের যে কোনো সময়ে খুব সহজ পদ্ধতিতে স্বল্প পরিচর্যার মাধ্যমে আপনাদের ছাদ বাগানের টবে বা আপনাদের বাড়ির বাগানে বা মাটিতে বা বড় শশার বাগানে যে কোনো জায়গায় আপনারা কিন্তু খুব সহজে আপনারা শশা চাষ করতে পারবেন এবং সেই শশা গাছে কিন্তু আপনারা প্রচুর প্রচুর পরিমাণে শশার ফলন পেতে পারেন। মূলত আমাদের যে জমি রয়েছে সেই জমির আল বা পাড়ে আমাদের ঘরে খাওয়ার জন্য কিছু স্বল্প পরিমাণে শসা গাছ লাগানো হয়েছিল এবং সেই শসা গাছে দেখুন কি পরিমাণে প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু শশার ফলন আমরা পেয়েছি। বিশেষ কিছু কিন্তু পরিচর্যা করিনি, সম্পূর্ণ জৈব উপায়ে সামান্য কিছু রাসায়নিক ব্যবহার করতে হয়েছে। জৈব উপায়ে কিন্তু সার্বিক প্রেক্ষিতে আমরা এই গাছের পরিচর্যা করতে পেরেছি এবং তার ফলাফল স্বরূপ দেখতে পাচ্ছেন বড় বড় এবং প্রচুর পরিমাণে শসা রয়েছে এই মুহূর্তে গাছে এবং প্রচুর পরিমাণে ফুলও আসছে। সার্বিক প্রেক্ষিতে কিন্তু আমরা জৈব উপায়ে প্রচুর পরিমাণে আমরা শশার উৎপাদন করতে সক্ষম হয়েছি মাত্র এই অল্প কটি শসা গাছ থেকে। শসা চাষের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয় হচ্ছে সেটি হলো এলাকা ভিত্তিক শসা গাছের জন্য আদর্শ বীজ সংগ্রহ করা। কারণ আপনি যদি অন্য জায়গা থেকে চারা গাছ বা বীজ সংগ্রহ করে নিয়ে এসে আপনার অন্য একটি জায়গায় বসান, সেক্ষেত্রে দেখবেন ওই জায়গার মতো কিন্তু শশার ফলন কিন্তু আপনার এই জায়গায় পাবেন না। তাই আপনার এলাকা বা অঞ্চল ভিত্তিক আপনারা শশার বীজ সংগ্রহ করার চেষ্টা করবেন। এছাড়া আপনারা বাজারে কিন্তু প্যাকিং বিভিন্ন প্রজাতির বা বিভিন্ন কোম্পানির আপনার শশার বীজ রয়েছে, সেগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন এবং আপনারা এই শশা গাছ বর্ষা চাষ করতে পারেন, গ্রীষ্ম বা শীত তিনটে ঋতুতে কিন্তু খুব সহজে সারা বছর ব্যাপী কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে শশার চাষ করা সম্ভব। আপনাদের ছাদ বাগানে বা বাড়ির বাগানে শশা চাষের জন্য আদর্শ মাটি কিভাবে তৈরি করবেন, কারণ শশা কিন্তু একটা স্বল্প মেয়াদি ফসল, পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে কিন্তু আপনারা আপনাদের গাছে শশার ফলন কিন্তু পেয়ে যাবেন। তাই স্বল্প মেয়াদের মধ্যে যাতে গাছের গ্রোথ বৃদ্ধি যথার্থ থাকে, এর পাশাপাশি গাছে প্রচুর পরিমাণে ফুল আসে এবং প্রচুর পরিমাণে যাতে শশা ধরে, সেজন্য সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শশা গাছের জন্য আদর্শ মাটি তৈরি। এই শশা গাছের জন্য আদর্শ মাটি তৈরিতে আপনারা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন অথবা এক বছরের পুরনো গোবর সার বা পাতা পচা সার বা খড় পচা সার এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো আপনারা মাটির সাথে ভালোভাবে সমপরিমাণে মাটি এবং সমপরিমাণে কম্পোস্ট ভালোভাবে মিশিয়ে নেবেন এবং এর সাথে আপনারা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ একটি সুফলা সার, যা শসা গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেক টব বা প্রত্যেক মাদা বা প্রত্যেক ভাটির জন্য আপনারা দশ থেকে পনেরো গ্রাম মাটির সাথে মিশিয়ে নেবেন এবং এর সাথে আপনারা হাফ টেবিল চামচ পরিমাণে যে কোনো ফাঙ্গিসাইড একটা মিশিয়ে নেবেন মাটির সাথে নিয়ে। এই কটি উপাদানকে ভালোভাবে মিশিয়ে নিলে একটি আদর্শ মাটি তৈরি হবে শসা চাষের জন্য। আপনারা যারা ছাদ বাগানে শসা চাষ করতে চাইছেন সেক্ষেত্রে আপনারা ফলের ট্রে ব্যবহার করবেন, সব থেকে ভালো হবে। এবং মাটিতে যারা আপনারা শসা চাষ করতে চাইছেন এই মাটি তৈরি করার পর প্রত্যেকটি মাদা বা ভাটির মধ্যে দূরত্ব আপনারা রাখবেন এক ফুট থেকে দেড় ফুট দূরত্বে আপনারা রাখবেন এবং প্রত্যেক মাদায় আপনারা দুটো থেকে তিনটে শশার বীজ রোপণ করতে পারবেন। এবং এই যে উপাদান কটা ভালোভাবে মিশিয়ে নিলে সেই মিশিয়ে নেওয়ার পর আপনারা অন্তত পক্ষে এক সপ্তাহ আপনারা সেই মাটিটাকে ফেলে রাখবেন। মাটির ক্ষেত্রে আপনারা হালকা একটু জল ছিটিয়ে সেই মাটিটাকে আপনারা ফেলে রাখবেন এবং এক সপ্তাহ পর আপনারা সেই মাটিতে শশার বীজ রোপণ করবেন। শশা দানা রোপণের দু থেকে তিন দিন পর কিন্তু শশা দানাগুলো বীজগুলো ফুটে চারা গাছ কিন্তু বার হওয়া শুরু হবে এবং যখন আপনার শশা গাছের দুটো করে পাতা হবে এবং গাছগুলোর বয়স যখন ছ থেকে সাত দিন হবে তখন আপনাদেরকে কিছু পরিমাণে ইনসেকটিসাইড এবং ফাঙ্গিসাইড কিন্তু অবশ্যই স্প্রে করতে হবে প্রত্যেকটি চারা বা ছোট শশা গাছে। একটি বিষয় আপনারা খেয়াল রাখবেন, যখন ছোট চারা শশা গাছ সেই সময় কি হয়, গাছগুলো কিন্তু বেশিরভাগ মারা যায়, কারণ এই সময় কি হয় ফাঙ্গাসের অ্যাটাক কিন্তু সব থেকে বেশি লক্ষ্য করা যায়। এর পাশাপাশি বিভিন্ন ধরনের রোগ পোকার যাতে আক্রমণ না ঘটে অবশ্যই আপনাদেরকে ইনসেকটিসাইডও স্প্রে করতে হবে। আপনারা ইনসেকটিসাইড এবং ফাঙ্গিসাইড একসাথে পাস করে কিন্তু যখন গাছের বয়স ছ থেকে সাত দিন হবে তখন আপনারা একবার স্প্রে করে দিতে পারেন। আপনারা ফাঙ্গিসাইড হিসাবে M forty five, Mansoor, Ridomil gold, Saaf এই ধরনের ফাঙ্গিসাইডগুলি আপনারা ব্যবহার করতে পারেন। এগুলি ব্যবহারের নিয়ম হচ্ছে প্রত্যেক লিটার জলে দুই থেকে আড়াই গ্রাম ভালোভাবে পাস করে গুলে নিয়ে আপনারা স্প্রে করবেন। এর পাশাপাশি আপনাদেরকে কিছু পরিমাণে ইনসেকটিসাইড স্প্রে করতে হবে। ইনসেকটিসাইডের মধ্যে আপনাদের কাছে যেগুলো রয়েছে সেগুলো স্প্রে করতে পারেন। এছাড়া আপনারা ল্যান্সার গোল্ড বা একতারা এই ধরনের ইনসেকটিসাইডও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন বা সাইপারমেথ্রিন গ্রুপেরও কিন্তু ইনসেকটিসাইড আপনারা ব্যবহার করতে পারেন। এই ইনসেকটিসাইডগুলো আপনারা প্রতি লিটার জলে দু গ্রাম ভালোভাবে পাঁচ করে গুলে নিয়ে আপনারা স্প্রে করতে পারেন। আপনাদের পরিচর্যার সুবিধার্থে আপনারা ইনসেকটিসাইড এবং ফাঙ্গিসাইড একসাথে পাঁচ করে গুলে নিয়েও কিন্তু স্প্রে করতে পারেন। এই দুটো কিন্তু ইনসেকটিসাইড এবং ফাঙ্গিসাইড এই দুটো কিন্তু অবশ্যই আপনাদেরকে রাখতে হবে শশা চাষের জন্য। এছাড়া আর বিশেষ কোনো কিছুর প্রয়োজন নেই, এই দুটো কিন্তু মেন সব থেকে গুরুত্বপূর্ণ, কারণ রোগ পোকার কিন্তু প্রচুর পরিমাণে ফাঙ্গাসের এবং রোগ পোকার কিন্তু আক্রমণ এই শশা গাছে লক্ষ্য করা যায়। এবং এর পাশাপাশি আপনাদেরকে পিজিআর একটা রাখতে হবে, এই কটাই রাখলে কিন্তু প্রচুর পরিমাণে আপনারা শশার ফলন পেতে পারেন। এরপর ধীরে ধীরে শশা গাছ যখন বড় হয়ে যাবে, বারো দিন বা পনেরো দিন যখন শশা গাছগুলোর বয়স হয়ে যাবে, তখন আপনারা এনপিকে উনিশ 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 বা এনপিকে কুড়ি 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 আপনারা এক লিটার জলে দু গ্রাম ভালোভাবে পাঁচ করে গুলে নিয়ে আপনারা দশ দিন অন্তরে অন্তরে একবার করে কিন্তু শশা গাছে স্প্রে করতে পারেন। এই এনপিকে ওয়াটার সলিউবল যেগুলো রয়েছে বর্তমানে বাজারে, সেগুলো কিন্তু শশা গাছের জন্য খুব ভালো কাজ দিচ্ছে বর্তমানে। এরপর যখন আপনাদের শশা গাছগুলোর ষোলো সতেরো দিন বয়স হয়ে যাবে, তখন আপনারা একবার এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ এবং আপনারা যে কোনো ধরনের একটা কম্পোস্ট নিয়ে একটা মিক্সড খাবার তৈরি করে গাছগুলোতে প্রত্যেকটা শসা গাছের গোড়ায় অল্প পরিমাণে এই মিক্সড খাবারটা অবশ্যই একটি চাপান সার হিসাবে আপনারা প্রদান করবেন। এর পাশাপাশি যখন পনেরো দিন শসা গাছগুলোর বয়স হয়ে যাচ্ছে, কিন্তু অবশ্যই আপনাদেরকে যে কোনো ধরনের পিজিআর বা plant growth regulator, Miraculan, Planofix, এছাড়া যে কোনো ধরনের পিজিআর যদি আপনাদের কাছে থাকে অবশ্যই আপনারা এক লিটার জলে কুড়ি ড্রপ বা এক এম এল ভালোভাবে পাস করে গুলে নিয়ে সপ্তাহে একবার করে শসা গাছগুলোতে ভালোভাবে স্প্রে করবেন। আপনারা এই শসা গাছের ক্ষেত্রে প্রচুর পরিমাণে ফলন পেতে আপনারা পিজিআর এর সাথে দু গ্রাম যে কোনো ধরনের অনুখাদ্য আপনারা মিশিয়ে কিন্তু স্প্রে করতে পারেন। এই পিজিআর এবং অনুখাদ্য একসাথে মিশিয়ে স্প্রে করবেন, দেখবেন খুব ভালো ফলাফল পাবেন এই শসা গাছের জন্য। প্রথম অবস্থায় এই কটি পরিচর্যা করার পরে আপনাদের শসা গাছগুলো দেখবেন খুব সুন্দর গ্রোথ হচ্ছে এবং দেখবেন পরবর্তী সময় কুড়ি দিন পঁচিশ দিনের মধ্যে কিন্তু গাছগুলো খুব সুন্দরভাবে একদম ঝাঁকড়া হয়ে উঠেছে এবং ডোক খুব সুন্দরভাবে নতুন নতুন প্রচুর পরিমাণে শাখা প্রশাখা ছেড়েছে এবং দেখবেন ফুলও কিন্তু গাছগুলোতে চলে এসেছে। এর পাশাপাশি আরও একবার আপনারা ওই দশ ছাব্বিশ ছাব্বিশ এবং যে কোনো ধরনের কম্পোস্ট একবার চাপান সার অল্প পরিমাণে গাছগুলোতে প্রদান করবেন। শসা গাছের সব থেকে বড় একটা রোগ হচ্ছে, সব থেকে বড় সমস্যা হচ্ছে শসা গাছের পাতা কুকড়ে যাওয়া। আপনারা দেখবেন প্রাথমিক অবস্থা থেকে ছোট চারা গাছের একদম মাঝখানে যে কচি পাতাটা থাকে সেটা কি হয়, কুকড়ে যায়। কুকড়ে যাওয়ার ফলে কি হয়, সার্বিক প্রেক্ষিতে এই শসা গাছের গ্রোথ থমকে যায়। এই পাতা কুকড়ে যাওয়া জনিত যে সকল সমস্যা রয়েছে সেক্ষেত্রে আপনারা এক লিটার জলে কনফিডর এক মিলি এবং উলালা এক মিলি এই দুটো ভালোভাবে পাঁচ করে গুলে নেবেন, নিয়ে গাছগুলোতে একবার করে স্প্রে করবেন, দেখবেন আর পাতা যে কুকড়ে যাওয়া জনিত যে সমস্যা শসা গাছে দেখা যায় সেটা কিন্তু আর আসবে না। এছাড়াও আপনারা শসা গাছগুলোতে লক্ষ্য করবেন যে থিপস, চষি পোকা, সাদামাছি, শোষক পোকা, অ্যাপিডস, মাইট, পাতা পড়া এই ধরনের বিভিন্ন রোগের কিন্তু সমস্যা কিন্তু এই শসা গাছে দেখা যায়। সেক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের আমি ইনসেকটিসাইডের কথা বললাম, আপনারা সেই ইনসেকটিসাইড কিন্তু অবশ্যই একবার করে স্প্রে করলে খুব সুন্দর আপনারা ফলাফল পাবেন। আপনারা একতারা ব্যবহার করতে পারেন বা লেন্সার গোল্ডের চেয়ে যেগুলো ইনসেকটিসাইড রয়েছে সেগুলো লেন্সার গোল্ড ইনসেকটিসাইডও কিন্তু খুব ভালো কাজ হয় এগুলোর জন্য। একবার করে স্প্রে করলে কিন্তু এই ধরনের আর রোগ শসা গাছে আসবে না। এছাড়াও আপনারা দেখবেন শসা কিন্তু ফল ছিদ্রকারী পোকার আক্রমণ কিন্তু বিশেষভাবে লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে আপনারা এই ইনসেকটিসাইড ব্যবহার করার ফলে ফল ছিদ্রকারী পোকা কিন্তু আর আক্রমণ করবে না আপনাদের শসা গাছে বা শসার ফলগুলিতে। এছাড়াও আপনারা দেখবেন প্রাথমিক অবস্থায় আপনাদের শসা গাছের ফলন ভালো হলেও কিছুদিন ফলন হওয়ার পর দেখবেন শসাগুলো বিকৃতি হয়ে যায়। দেখবেন যে শসাগুলো মাথা শুরু হয়ে যায় এবং পেট মোটা হয়ে যায়, অনেকটা সেই বোতলের আকারে হয়ে যায়, শসাগুলো বেঁকে যায়। সে এগুলো কি কারণের জন্য হয়? এগুলো হয় মূলত অনুখাদ্যের অভাবে। এক্ষেত্রে আপনারা এক লিটার জলে দুই গ্রাম যে কোনো ধরনের অনুখাদ্য আপনারা নেবেন। আপনার অনুখাদ্য বিভিন্ন ধরনের রয়েছে, আপনারা অ্যাডোমিন গোল্ড নিতে পারেন, খুব ভালো কাজ হয়, মোবোবিন নিতে পারেন বা copper, manganese, boron, zinc, water soluble এগুলো রয়েছে অ্যাভেলেবেল অনুখাদ্য, এগুলো আপনারা নিতে পারেন। এই এক লিটার জলে দু গ্রাম অনুখাদ্য নেবেন এবং এর সাথে আপনারা যে কোনো ধরনের পিজিআর আপনারা কুড়ি ড্রপ নেবেন বা এক এম এল নেবেন, নিয়ে ভালোভাবে পাস করে গুলে নিয়ে আপনারা পাঁচ দিন অন্তরে গাছগুলোতে একবার করে স্প্রে করবেন। তাহলে দেখবেন এই যে ফলের বিকৃত হয়ে যায়, শসার যে বিকৃত হয়ে যায় বা বেঁকে যায়, বেঁকে চলে যায়, এই সমস্যা কিন্তু আর আসবে না আপনাদের শসা গাছে।
শুধুমাত্র এই বিশেষ কটি পরিচর্যা গ্রহণ করলেই আপনাদের ছাদ বাগানে বা বাড়ির বাগানে প্রচুর প্রচুর পরিমাণে আপনারা শশার ফলন পাবেন। এর বেশি কিন্তু পরিচর্যা করার প্রয়োজন নেই। একটি বিষয় আপনারা খেয়াল রাখবেন, শসা গাছ কিন্তু অতিরিক্ত সার বা ওষুধ কিন্তু সহ্য করতে পারে না। তাই শসা গাছে কখনোই আপনারা অতিরিক্ত সার দেবেন না, সেক্ষেত্রে কিন্তু শসা গাছ জ্বলে যাবে, পুড়ে যাবে। তাই যখন রাসায়নিক সার প্রদান করবেন খুব ভেবে চিন্তে তবে কিন্তু শসা গাছে রাসায়নিক সার প্রদান করবেন। পারলে আপনারা সম্পূর্ণ জৈব উপায়ে কিন্তু আপনারা এই শসা চাষ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা যে আমি বলেছিলাম যে ছাদ বাগানের ক্ষেত্রে আপনারা ভার্মি কম্পোস্টের সাথে যে কলার খোসা গুঁড়ো করে নিয়ে সেই ডাস্ট বা জৈব পটাশ যেটা পাওয়া যায় সেটা মিশিয়ে কিন্তু আপনারা কম্পোস্ট হিসাবে এই শসা চাষ করতে পারেন। খুব ভালো কিন্তু জৈব উপায়ে ছাদ বাগানে শসা চাষ করা সম্ভব। এবং এই কটি যদি পরিচর্যা আপনারা গ্রহণ করেন, আপনাদের মাটিতে বলুন বা ছাদ বাগানে বলুন, প্রচুর পরিমাণে শসা গাছে ফুল আসবে এবং প্রচুর প্রচুর পরিমাণে আপনারা শসার ফলন পাবেন। শসা গাছের পরিচর্যা সম্পর্কিত নতুন নতুন তথ্য, শসা গাছের আপডেট সম্পর্কিত তথ্য সমৃদ্ধ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এর ফলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সব থেকে দ্রুততার সহিত আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করবেন। শসা গাছের রোপন এবং পরিচর্যা কিভাবে করবেন এই ভিডিও সম্পর্কিত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, কোনো কিছু জানার থাকে, জানানোর থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি যথাযথ দেওয়ার চেষ্টা করব। আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।